স্বাগত জানাচ্ছি বগুড়া শহরের থানামোড় এলাকা থেকে। সকাল থেকে আমরা কিন্তু লক্ষ্য করছি যে এই এলাকাটি একটি ভয়াবহ এলাকায় পরিণত হয়েছে। পুলিশ এবং বিজিবির যে সদস্যরা আছে তাদের সাথে ছাত্রদের ব্যাপক সংঘর্ষ হচ্ছে এবং আশপাশের যে সকল অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান আছে সব কিছু বন্ধ হয়ে গেছে। আমরা কিন্তু অনেক সময় দেখেছি এলাকার মানুষ অবরুদ্ধ ছিল এবং একের পর এক এখানে কিন্তু যে ইট পাটকেল নিক্ষেপ হয়েছে এবং ইট পাটকেল পাটকেলের পাশাপাশি পুলিশও পাল্টা টিয়ার শেল নিক্ষেপ করেছে। আজকে দিনের খবর যদি আমরা আপনাদেরকে জানাতে চাই যে সকাল থেকে এ পর্যন্ত প্রায় শতাধিক আহতর ঘটনা কিন্তু হয়েছে। বিশেষ করে দুজন পুলিশ সদস্য সহ প্রায় আটষট্টি জন বগুড়ার দুটি হসপিটালে, মোহাম্মদ আলী হসপিটাল এবং জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি রয়েছে। এবং এখন পর্যন্ত আমরা যারা দেখছি যে শহরের বিভিন্ন এলাকায় থেমে থেমে এই সংঘর্ষ চলছে। বিশেষ করে এই থানামোড় এলাকা এবং থানামোড়ের পাশে আমরা যেটা দেখছি যে এই যে রাস্তার উপর দর্শক আপনারা যেটা দেখছেন যে রাস্তা এই জন্য একটি যুদ্ধ বিধ্বস্ত দেশে পরিণত হয়েছে এবং আমরা সকাল থেকে এই অবস্থাগুলো দেখেছি এবং দেখেছি শুধু এখানে নয়, এই অবস্থা দেখেছি আমরা শহরের ইয়াকুব মোড় এলাকা এবং পাশাপাশি শহরের আরও সাতমাথা এলাকা সহ বেশ বেশ কিছু এলাকায় আপনারা যারা লক্ষ্য করছেন যে এখনও পুলিশের রেয়ার কার এবং বিজিবি পুলিশ সহ সবাই কিন্তু এখানে অবস্থান করছে। এই এলাকা থেকে তারা কিন্তু বিক্ষোভকারীরা যাচ্ছে না, তারা এখনও এখানে আছে। আমরা কথা বলেছিলাম প্রশাসনের সাথে, তারা আমাদেরকে যতটুকু জানিয়েছে যে সকাল থেকে তারা এই ছাত্রদেরকে ছত্রভঙ্গ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে এবং এখন পর্যন্ত তারা করছে। হতাহতর খবরগুলো নিয়ে আমরা বারবার হসপিটালের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি। তারা কিন্তু বলেছেন যে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটালে এখন পর্যন্ত আটত্রিশ জন ভর্তি রয়েছে এবং বগুড়া মোহাম্মদ আলী হসপিটালে পুলিশের দুজন কর্মকর্তা সহ সেখানে আঠারো জন ভর্তি রয়েছে। একজন পুলিশের সার্জেন্ট তার গাড়ি কিন্তু পুড়ে দেওয়া হয়েছে, তাকে বেধড়ক পিটানো হয়েছে, আরেকজন পুলিশ অফিসারও আহত হয়েছে। সব মিলে বলা চলে যে পুরো বগুড়ায় এক ধরনের ম্যাসাকার অবস্থায় পরিণত হয়েছে। এই অবস্থার মধ্যে থেকে গণমাধ্যম কর্মী যারা আছেন তারাও কিন্তু নিরাপদে নেই। আমরা যারা এখন আছি, আমরা আমাদের অফিসটাও কিন্তু আমরা যেটা কিন্তু থানার পাশে হওয়ার কারণে আমরা কিন্তু বড় ঝুঁকির মধ্যে আছি। দর্শক, সেই সাথে আপনাদেরকে আরেকটি দৃশ্য দেখাতে চাই যে এই রাস্তার উপরে এই পরিণত হওয়ার কারণে সাধারণ মানুষগুলো যেটা কিন্তু সব দিক থেকেই একেবারে যাতায়াতে তাদের জন্য একটু বড় ধরনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে এবং দিক বিদিক ছোটাছুটি করছে। মার্কেটের ভিতরে যে সকল কর্মীরা আছে, দোকানের কর্মীরা আছে, দোকানের মালিকরা আছে, তারা পর্যন্ত আটকা পড়েছে। তারা বেরিয়ে বাড়িতে যাবে সেই ব্যবস্থাটা এখন পর্যন্ত কিন্তু হয়নি। এই অবস্থা চলছে দীর্ঘ সময় ধরে। পুলিশের পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা চালানো হচ্ছে, ছাত্রদেরকেও বোঝানোর চেষ্টা করছে, অভিভাবকদেরকে বলার চেষ্টা করেছে তারা নিরাপদে বাড়িতে ফিরে যায়। দর্শক, এই ছিল এখনকার মতো। আমরা পরবর্তী আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং দীপ্ত টেলিভিশনের সঙ্গেই থাকুন। আর এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম এস এম আবু সাইদ।